Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে হচ্ছে সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে। আর দেখো ছেলে এইমাত্র কোথায় গিয়েছিল বলো?
দোকানে গিয়েছিলাম ডেটা কেবলটা আনতে।
ভিডিও ছাড়তে পারিনি এখনও, মানে কি বলবো, মনটা ভীষণ খারাপ লাগছে। সকাল 8টার সময় ভিডিও ছাড়া হয়ে যায় আমার, কারণ আমি তো আগের দিন রাত্রে এডিট করে রাখি, আপলোড দিয়ে রাখি, কিন্তু ফোনে চার্জ নেই, একটুও কোনোভাবেই চার্জ দিতে পারছি না। অনেক চেষ্টা করলাম। তাই সকালবেলা ছেলে বলছে যে মা এই ডাটা কেবলটা নষ্ট হয়ে গেছে, এটা নিয়ে আসতে হবে। তাই এখন এই যে পাঠিয়েছি বাজারেও নিয়ে আসলো, এখন চার্জে বসাবে। বসাও তাড়াতাড়ি চার্জে বসাও। আর আজকে হচ্ছে ওর এক্সাম শুরু হবে প্রথম, এর জন্য যে রান্নাবাড়ি করবো। দেখো ওই সাইডে জল নয়, ডিম সিদ্ধ বসিয়েছি, আর রান্না করব। কি রান্না করব এত তাড়াতাড়ি তো এখন করাও সম্ভব নয় কিছু, কেননা বৃষ্টি হচ্ছে আর বাইরেও বেরোতে পারছি না। ওকে এখন ডালিয়া করে দেবো, ডালিয়া খেয়ে স্কুলে চলে যাবে। আর 12টার মধ্যে তো ফিরে চলে আসবে, তাই না? না কটায়?
দুটো।
দুটোর সময়, তার আগে রান্না হয়ে যাবে। এখন ডালিয়া খেয়ে ও স্কুলে যাবে, তারপরে রান্নাবাড়ি করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখনও
শখের মতো।
ফোনে চার্জ হবে, তারপরে হচ্ছে এডিট করব, তারপরে ভিডিও ছাড়বো। কটার সময় যে ছাড়তে পারবো এখনও ঠিক বলতে পারছি না। এদিকে রান্নার চাপ রয়েছে, ছেলে স্কুলে যাবে, আবার এদিকে ভিডিও ছাড়তে হবে, মানে একটা মানে জগা খিচুড়ির মতো ভাব হয়ে যাচ্ছে। তো চলো তাড়াতাড়ি একটা একটা করে সব কিছুই গোছাই। জগা খিচুড়ি করে ফেললে তো হবে না, মাথা ঠান্ডা করে বিপদের সময়গুলো মাথা ঠান্ডা রেখেই কাজ করতে হয়, এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তাই চলো আমিও আস্তে আস্তে ধীরে ধীরে একটা একটা করে কাজ করি। ছেলেকে প্রথমে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে এদিকে ফোনটাও চার্জ হয়ে যাবে, তারপরে আমি এডিট করতে বসবো। তো চলো পরে আসছি আবার। এই যে ডালিয়া বানিয়ে নিয়ে আসলাম, আর ছেলেও স্নান করে এসেছে, ও এখন খাবে। কিন্তু একটা দুঃখের বিষয়, দেখো এদিকে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, আমার মনে নেই যে আজকে ছেলের পরীক্ষা দিতে গেলে তো ডিম দেওয়া যাবে না খেতে। তো এই যে ছেলের জন্য আর আমার জন্য ডিম তুলে রাখবো, কারণ আমিও খাবো না, ওকে যেহেতু খেতে দিতে পারছি না আমিও খাবো না। আর এটা যে মায়ের জন্য বেড়েছি আর আমার জন্য এই ডালিয়াটা নিয়েছি। তো ছেলে হয়েছে ওকে একটু বেশি পরিমাণ দিয়েছি, কারণ ও আস্তে আস্তে অনেকটা লেট হবে, এর জন্য ও খাক, আর আমাদের জন্য এই বাটিতে করে নিয়েছি। কিন্তু মাও মনে হচ্ছে এখন খেতে পারবে না। এই যে মায়ের পেট ব্যথা করছে, মা শুয়ে রয়েছে, আসলো এ করে বিরাস টিরাস করেছে, কিন্তু এখন খেতে পারবে না, ওনার প্রচণ্ড পেট ব্যথা করছে। গ্যাসের ওষুধ খেয়েছে, কিন্তু গ্যাসের ওষুধ খাওয়ার পরেও কমছে না ব্যথা। এখন একটু পেটের মধ্যে তেল দিয়ে দেবো, তারপর যদি একটু কমে তারপরে ডালিয়াটা দেবো খেতে। তো চলো একটু তেল দিয়ে দিই, তারপরে আসছি। এই যে মাকে নিয়ে এখন আমরা রানাঘাটে যাব রিপোর্ট করতে, কারণ না প্রচণ্ড ব্যথা উঠেছিল, সেই ব্যথা কিছুতেই কমছে না। ডাক্তারের কাছে ফোন করা হয়েছিল, একটু ঘন ঘন জল খেতে বলেছে আলট্রাসোনোগ্রাফি করার জন্য। যে মা এখন জল খাচ্ছে।
এই যে আমরা এসেছি, আর এখানে যে বসে রয়েছি, এত লোকের পরে আমাদের লাইন। মাকে নিয়ে এই যে বাথরুমের কাছে আসলাম, এখন বাথরুম করবে। আর এখনও অনেক লেট হবে, ডাক্তারবাবু এখনও আসেনি। যে ডাক্তার আসার কথা ছিল সে ডাক্তার আসতে পারবে না, তার মেয়ের শরীর খারাপ, সে অন্য কোথাও হয়তো ডাক্তারের কাছে নিয়ে গেছে, অন্য একটা ডাক্তারকে আনার ব্যবস্থা করছে, ততক্ষণ আমাদের ওয়েট করতে হবে। আর আমি এখন এই যে বাথরুমের কাছে এসে দাঁড়িয়ে রয়েছি। মানে এমন অসুবিধার মধ্যে পড়েছি, মাও মানে সুস্থভাবে বসে থাকতে পারছে না, আবার এদিকে ডাক্তারবাবু তার মেয়েকে নিয়ে বেরিয়ে গেছে ডাক্তার দেখাতে। আমি এখনও ভিডিওটা ছাড়তে পারিনি, এখানে বসে বসে এডিট করছি, বাড়ি গিয়ে তারপরে ভিডিওটা ছাড়তে হবে। কখন ছাড়তে পারবো জানি না। এখন বেলা 12টা বাজে, এখন আমি ভিডিওটা ছাড়তে পারিনি, দেখি কখন ছাড়তে পারি। এইমাত্র আমাদের আলট্রাসোনোগ্রাফি করে যে বেরোলাম, মা জল খাচ্ছে। মানে ডাক্তারবাবু এসে প্রথমেই মাকে দেখলো, কেন এমার্জেন্সি ছিল। তো চলো এখন বাড়ির দিকে যাব।
তোমার একটা হারা একটা চিতা, তাই তো? তোমার একটা হারা একটা চিতা, যেটা নিয়ে গেছে পুরো ওইটা মাইনে পাবে, তাই তো?
সেদিন অফার ছিল, সেদিন একটা করেছিলাম। জ্বর আসার আগের দিন ফোন নাম্বার, একটা ফোন নাম্বার একটা ছেলে।
বাড়ি চলে আসলাম আমি মাত্র। আর এই যে মা শুয়ে পড়েছে, মা এখন অস্থির লাগছে, মাথা ঘোরাচ্ছে, কেননা গাড়িতে তো চলাফেরা সেরকম করতে পারে না, গাড়িতে করে এসেছে। তো চলো এখন ড্রেসটা চেঞ্জ করবো, রান্নাবাড়ি করতে হবে, কেননা সকাল থেকে এখনো রান্না হয়নি। ছেলেকে তো ওই যে একটু ডালিয়া বানিয়ে দিয়েছিলাম, সেটুকু খেয়েই স্কুলে গেছে। এখন 1:30 বাজে, বাড়ি আসার টাইমও হয়ে গেছে, 2টোর সময় চলে আসবে, 2টোর আগেও হয়তো ঢুকে পড়তে পারে বাড়িতে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিয়ে তারপর আমি স্নান করবো, নাহলে ভাতটা হতে থাকবো একদিকে, স্নান করে নিলে তারপর আমি এখনও মাছ টাছ কিচ্ছু কাটা হয়নি, দুরকম মাছ এনেছে দাদা, সেগুলোও সব রয়েছে। চলো তাড়াতাড়ি মাছ বের করবো। সবজিগুলো দেখো সব এখানে রয়েছে, সেগুলো সব কিছু তোমাদের দেখাচ্ছি। দেখেছো মুখ চোখের কী অবস্থা, পুরো ক্লান্ত শরীর। আমার শরীর অবশ্য ক্লান্ত নয়, মানে চেহারাটা দেখে সেরকম মনে হচ্ছে। তো চলো আমি একটু ফ্রেশ হয়ে ভাতটা বসিয়ে দিই, প্রচুর সবার খিদে পেয়ে গেছে। আমি তো তবুও সকালবেলা একটু ডালিয়া খেয়েছি, মা তো না খেয়ে গেছে, মার জন্য দিয়েছিলাম, মা খায়নি, খায়নি বলেই আলট্রাসোনোগ্রাফিটা মানে করতে পারলো, খাওয়া হয়ে গেলে আর হতো না আজকে, হয়তো আগামীকাল নিয়ে যেতে হতো। তাই চলো পরে আসছি। স্নান করে নিলাম, স্নান না করলে একটু ভালো লাগছিল না, পুরো শরীরটা পুরো ঘেমে একদম অন্যরকম একটা ভাব ছিল। আর এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর আমার ভাইজি সকালবেলা দুবার এসে ঘুরে গেছে, এখন আবার এসেছে, এসে কত কথা বলছে যে আমাকে বাড়িতে দেখেনি, ঘর আটকানো ছিল, মানে আমাকে বকছে যে তুমি কেন ঘর আটকিয়ে গেছো, আমি ঘরে এরকম এরকম করে ধাক্কিয়েছি, কোনোভাবেই দরজা খোলেনি। তাই যে এখন ভাইজির সাথে কথা টথা বললাম। ওকে যে ডিম সিদ্ধ ছিল ঘরে, সেই ডিম সিদ্ধ দিয়েছি, সেটা খাচ্ছে। খাও, একবারে মুখে দেয় না শোনা, একবারে খেতে পারবে না, কামড়িয়ে কামড়িয়ে খাও। আর এদিকে এই যে মাছের কথা বললাম যে কি মাছ এনেছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে আমি মাছটা কাটতে যাব। এখানে রয়েছে বেলে মাছ, আর এর মধ্যে রয়েছে, দাঁড়াও ঢালি, ফ্রিজ থেকে বের করলাম, জমে গেছে মনে হয় এখন। এর মধ্যে রয়েছে কি পাতসে মাছ বলে, সেই পাতসে মাছ। দুরকম মাছ রান্না করব। এদিকে লাউ এনেছে সবজি, এখানে এনেছে মূলো, এই দেখো মূলো আর মূলো শাক। মূলোটা আজকে রান্না করব, শাকটা আজকে রান্না করা হবে না, শাকটা রেখে দেবো। এখানে রয়েছে উচ্ছে, হ্যাঁ উচ্ছে, এখানে উচ্ছে দু প্যাকেটে উচ্ছে, ও এটা হচ্ছে লঙ্কার উচ্ছে একসাথে রয়েছে, হয়তো আলাদা আলাদা আনা হয়েছিল সেগুলোই। তা চলো আমি মাছটা কেটে সব সবজি টবজি কেটে নিই, তারপরে আসছি। খাও, ওভাবে কামড়িয়ে খেতে হয়, সাইড দিয়ে সাইড দিয়ে। আচ্ছা খাও, যেভাবে খাও খাও।
মাছ কেটে নিয়ে এসে দেখো রান্না চাপিয়ে দিয়েছি। মানে সারাটা দিন শুধু ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে, কোনো কিছু যে তোমাদের সাথে সেভাবে শেয়ার করবো সেভাবে আর কিছু হচ্ছে না। এই যে এখানে বেলে মাছটা কেটেছি, আর এখানে পার্শে মাছ কেটে নিয়ে আসলাম। লাউ তরকারি বসিয়ে দিয়েছি, লাউ তরকারিটা একটু অফ করে রেখেছি, মাছটা হলেই দিয়ে নামিয়ে নেবো। তো হয়ে গেছে তরকারি। এই বেলে মাছটাই দেবো লাউ তরকারিতে, আর আলু আর মূলো কেটে নিয়েছি, এটা রান্না করবো এই পার্শে মাছ দিয়ে। তো চলো তাতে রান্নাটা সেরে নিই, কেননা বাড়ির সবার খিদে পেয়ে গেছে। সকাল থেকে তো এখনো বাবা দাদা ওরা কিছু খায়নি, আমরা তো তবুও যাই হোক একটু খেয়েছি। তাড়াতাড়ি রান্নাটা করে ওদের খেতে দিয়ে নিই, তারপরে আসছি আবার।
স্কুল থেকে চলে এসেছি বাড়ি, আর এখন গরমের ভেতরে একটু দই খাবো। মা কালকে যে দই বানিয়েছিল সেই দই দেখি আর তোমাদের দেখাবো কেমন হয়েছে দইটা। এই দেখো, এই এক কোটো রয়েছে আর এই এক কোটো, এটা একটু হোক, তাহলে এটা বের করে নি। বাড়িতে বানানো দই খেয়ে দেখি কেমন হয়। দেখো মা, হয়েছে তো দই।
হ্যাঁ একটু তোলো, তুলে তারপর খাও। এই নাও বাটি নাও,
দাঁড়াও নামিয়ে নি, তারপরে দেখাচ্ছি। এই যে দই,
এটার মধ্যে একটু তুলো তো। জমেছে ভালো, শক্ত হয়েছে না ভিতরে?
হ্যাঁ দেখো
আমি তো ভেবেছিলাম যে জল জল থাকবে। যাই হোক পেরেছি, এরপরে আরো অন্যান্য সময় করে খেতে পারবো।
রান্না করছে। প্রথমে মাকে দিয়ে নি, না
এতটা কেন, এতটা খাবো এখনই?
খাও।
আবার দেখো ঘেমে টেমে কি অবস্থা দেখেছো? দারুণ হয়েছে টেস্ট।
এটা কি মিষ্টি দই না টক দই?
টক দই একদম পিওর, মনে হচ্ছে দোকানের দই, এত সুন্দর হয়েছে।
আর জমেছেও ভালো, একদম পুরো কাটা কাটা জমা।
বাটিতে করে ওই ঘরে একটু দিয়ে আসো তো বাবা, তুমি খেয়ে নাও, কি বাটিতে করে একটু দিয়ে আসো, মামা দিদুন খাবে না।
যাচ্ছি আমি একটু খেয়ে নিই এখান থেকে। আর এই যাচ্ছে অন্য আর একটা বাটিটা, এটা ওটার থেকে আরো বেশি জমেছে, এটা আরো সলিড জমেছে দেখো।
আর এই 3 বাটি মামা, দাদু এবং দিদুনকে দিয়ে আসবো।
যে লাউ বেলে মাছের তরকারিটা হয়ে গেছে, আর এখানে গামলায় কিছু ভাত বেড়ে নিলাম, এই দুটোই এখন ওই ঘরে পাঠিয়ে দেবো। আর একটা তরকারি হচ্ছে, সেটা হতে একটু টাইম লাগবে, কারণ প্রথমে তো এই যে মাছ ভাজা বসিয়েছি, তরকারিটা হবে, তারপর ওই তরকারিটাও দিয়ে আসবো। ওটা দিয়ে আগে এখন খেয়ে নিক, কেননা সকাল থেকে খায়নি যেহেতু, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো এগুলো আগে দিয়ে আসি, তারপর ওই তরকারিটা রান্না করব। করে এই যে খেতে বসলাম, ছেলের ভাতও বেড়ে নিয়েছি আর ওই ঘরে দিয়ে এসেছি সবার জন্য। মাকে ভাত দিয়ে আসলাম, মা ভাত খাচ্ছে বসে, আর দাদা খাবে এখন। আর মনটা আজকে ভীষণই খারাপ, মানে যেদিকে যাচ্ছি সেদিকেই একটার পর একটা বিপদ হয়ে যাচ্ছে। সকাল থেকে তো মায়ের শরীর ভালো না, তার জন্য দৌড়াদৌড়ি করলাম, ডাক্তারের কাছে গেলাম। এদিকে মোবাইলের মানে চার্জারটা নষ্ট হয়ে গেছে, সেটা তো নিয়ে এসেছি যেমন তেমন নিয়ে এসে ভিডিওটা এডিট করেছি, কিন্তু ভিডিওটা এখন ছাড়তেই পারছি না, নানান রকম প্রবলেম হচ্ছে। কি করব, কখন যে ছাড়া হবে। এখন বাজে বিকাল 3:30, প্রায় 3:30 বাজে, তাই না বাবা?
হ্যাঁ।
এখনো ভিডিও ছাড়তে পারিনি, তাহলে বলো কেমন লাগে, মনটা ভীষণই খারাপ হয়ে যাচ্ছে আমার। আজকের ভিডিওটাই বা কি করে করবো, আর কালকের আজকের ভিডিও করার জন্য মানে মনটা ভীষণ খারাপ লাগছে। কালকের ভিডিওটাই ছাড়তে পারিনি, গতকালকের ভিডিওটা, তাহলে আজকের ভিডিওটা কি করে ছাড়বো? রাত্রে তো এডিট করতে পারলাম না, পুরো জিরো ব্যাটারি হয়েছিল ওর জন্য। এই যে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, মানে প্রচন্ড তো ক্লান্ত হয়ে গেছিলো আজকে শরীরটা, শুয়েছিলাম। এখন উঠলাম, উঠে এই যে ফল কেটে নিয়ে আসলাম। কদিন ধরেই ফলগুলো কিনে আনা হয়েছে, কিন্তু আজ খাই কাল খাই করে আর কাটাও হচ্ছে না আর খাওয়া হচ্ছে না। এটা আমি যেদিন বাজারে গিয়েছিলাম সেদিন এনেছিলাম, আজকে 4 দিন হলো এই ফলটার বয়স, মানে এই শরবতি লেবুটার বয়স। আর এই আম এনেছিল আমার দাদা, সেটাও আমার আর খাওয়া হয়নি, তাই এখন কেটে নিয়ে আসলাম। এখান থেকে শরবতি লেবু মাকে দিয়ে আসবো, আর আমরা আম খাবো, মাকে আম দেবো না, কেননা মা আম খেয়েছে কালকে। আমটা দিতে সাহস পাচ্ছি না, কেননা ডাক্তারবাবু আম খেতে বারণ করেছে, এর জন্য দেবো না। তা চলো আমরা আমটা খেয়ে নিই, আর মাকে শরবতি লেবু দিয়ে আসবো। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, বাইরে অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে, প্রচন্ড পরিমাণে মশা আসছে বলে আমি ঘরের চারিদিকে দরজা টরজা সব বন্ধ করে দিয়েছি। মানে একটু শুয়েছিলাম, থাকতেই পারছি না মশার জন্য। যাই হোক, বর্ষা টর্ষার দিন এখন এরকম হবে, নিজেদের সাবধানে থাকতে হবে। তা চলো ফলটা খাই, আর ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আগামীকাল আবার দেখা হবে।